কোটা সংস্কারের দাবিতে আজও সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। কোটা না মেধা, মেধা মেধা স্লোগানে স্লোগানে উত্তাল পুরো দেশ। কোনো দেশেই নেই বাংলাদেশের মতো এত কোটা। আজকের আলোচনার মূল প্রতিপাদ্য কোটা বনাম মেধা থাকবে। কোটা নিয়ে আন্দোলনকারীদের ভাষ্য, কোটা সংস্কার সংক্রান্ত প্রশ্নগুলোর জবাব খুঁজে পাওয়ার জন্য সংবিধানের সংশ্লিষ্ট ধারাটি নিয়ে আলোচনা থাকবে। বিদেশে কোটা পদ্ধতি কেমন সেটা নিয়ে আলোচনা এবং কোটা নিয়ে গুণীজনদের পরামর্শ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পহেলা জুলাই থেকে টানা আন্দোলন করছেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। উচ্চ আদালতের এক রায়ের পর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা নিয়ে বিতর্ক ও বিক্ষোভ নতুন করে ডালপালা মেলেছে। মেধাকে সরকারি চাকরির একমাত্র যোগ্যতা দাবি শিক্ষার্থীদের, এমন দাবি নানাভাবে বহুবার উঠেছে। পাঁচ বছর আগে দুই হাজার আঠারোতে ফুঁসে উঠেছিল এমন দাবি, সরকারও তা মেনে নিতে বাধ্য হয়। এদিকে দুই হাজার একুশ সালে কোটা বাতিলের সরকারি সেই আদেশ পরিপত্রের মুক্তিযোদ্ধা কোটা বাতিলের অংশটিকে চ্যালেঞ্জ করে রিট করেন কয়েকজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। পাঁচ জুন এই রিটের রায়ে পরিপত্রের ওই অংশ অবৈধ ঘোষণা করা হয়, যার মধ্য দিয়ে বাতিল হওয়া তিরিশ ভাগ মুক্তিযোদ্ধার সন্তান নাতি নাতনিদের কোটা পুনর্বহালের সুযোগ ফিরে এলো। এরপর থেকে আবার আন্দোলন চলছে। এবারের ব্যানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার আঠারোতে, যার নাম ছিল কোটা সংস্কার আন্দোলন, যার থেকে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ গড়ে ওঠে, যা ছিল সাধারণ ছাত্রদের আন্দোলন। বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে এমন নজির সম্ভব এটাই প্রথম। ফলশ্রুতিতে দীর্ঘ সময় পর ডাকসু নির্বাচন ও নুরুল হক নুরুর ভিপি নির্বাচিত হওয়া। ওই আন্দোলনের শুরুতেও সরকার পক্ষের বিরোধিতা ছিল। অবশ্য নুরুল হক নুরুর পরের রাজনীতি এ আলোচনার বিষয় নয়। সরকারি চাকরিতে কোটার বিষয়টি নতুন নয়। উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন তাদের সন্তানদের সুবিধা দিতে প্রথম এ কোটা চালু করা হয়েছিল। উনিশশো বাহাত্তর সালে প্রথম নির্বাহী আদেশে এই কোটা ব্যবস্থা চালু করা হয়। উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত বিশ ভাগ পদ মেধার ভিত্তিতে নিয়োগ করা হতো, বাকি আশি ভাগ কোটায় নিয়োগ হতো। উনিশশো ছিয়াত্তর সালে মেধার ভিত্তিতে নিয়োগ চল্লিশ ভাগে বাড়ানো হয়, পরে তা আরও বাড়ানো হয়। দুই হাজার আঠারো সাল পর্যন্ত সরকারি চাকরিতে মোট ছাপ্পান্ন ভাগ কোটা প্রচলিত ছিল, তার মানে মেধার দখলে ছিল চুয়াল্লিশ ভাগ। ছাপ্পান্ন ভাগের মধ্যে তিরিশ ভাগ মুক্তিযোদ্ধা কোটা, পরে হলো মুক্তিযোদ্ধাদের সন্তান।
এখন নাতি নাতনিদের জন্য প্রযোজ্য হচ্ছে। দশ ভাগ নারী, দশ ভাগ জেলা এবং পাঁচ ভাগ উপজাতি ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটা, বাকি এক ভাগ প্রতিবন্ধী কোটা। দুই হাজার আঠারো এর ছাত্র আন্দোলন কোটা সংস্কার করে দশ ভাগ করার দাবি করেছিল। সরকার অবশ্য তখন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর নবম থেকে তেরোতম গ্রেড চাকরিতে পুরো কোটা ব্যবস্থায় বাতিল করে। ওই বছরের চার অক্টোবর বাতিলের পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। মূলত দেশের অনগ্রসর মানুষকে সুবিধা সুযোগ দিতেই কোটা ব্যবস্থা চালু করা হয়েছিল। বাংলাদেশের সরকারি চাকরিতে দুইশত আটান্ন ধরনের কোটা আছে। এবারের দাবি কি? আন্দোলনকারীদের ভাষ্য, কমিশন গঠন করে সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া, দুই হাজার আঠারো সালের পরিপত্র বহাল রেখে সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা করা, কোটা সুবিধা একাধিকবার বহালের সুযোগ বন্ধ করা, কোটায় যোগ্য প্রার্থী না মিললে শূন্য পদগুলোতে মেধায় নিয়োগ এবং দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিতে কার্যকর ব্যবস্থা নেওয়া। কোটা পুনর্বহাল ইস্যুতে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তুমুল আলোচনা চলছে। পক্ষ বিপক্ষ বেশ সরব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনের একজন সংগঠকের ভাষ্য, তারা ভেবেছিলেন কোটা ব্যবস্থা ইতিমধ্যে মীমাংসিত বিষয়ে পরিণত হয়েছে, কিন্তু আদালতের রায় তাদের সেই ভুল ভেঙেছে। আবার কেউ কেউ এটির প্রচলন ও বাতিল প্রক্রিয়ার মধ্যেই গলদ দেখছেন, কারণ দুই হাজার আঠারো এর আন্দোলনে সংস্কার চাওয়া হয়েছিল ছাপ্পান্ন ভাগ কোটার মধ্যে যে তিরিশ ভাগ মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ সেটিকে দশ ভাগে নামিয়ে আনতে, বাতিল নয়। কিন্তু সরকার বাতিল করেছিল। কি করলে ভালো হতো তা তো আর এখন বলে লাভ নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিদেশে কোটা পদ্ধতি কেমন আসুন জেনে নেওয়া যাক। বিদেশি সরকারি চাকরিতে কোটা সংক্রান্ত তথ্য ও প্রতিবেদন সংগ্রহ প্রায় শেষ করে এনেছে কোটা পদ্ধতি পর্যালোচনা সংস্কার বাতিল সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। এগুলো পর্যালোচনা করে কমিটি দেখেছে বাংলাদেশের মতো এত বেশি শতাংশ কোটা পদ্ধতি কোনো দেশেই নেই। বিভিন্ন দেশে কোটা পদ্ধতি সমাজে পিছিয়ে পড়া বিশেষ কোনো জনগোষ্ঠীর জন্য চালু রয়েছে। এটা বাংলাদেশের মতো দীর্ঘমেয়াদে কোনো দেশের চালু নেই। বর্তমানে বাংলাদেশে মুক্তিযোদ্ধা, নারী, জেলা, উপজাতি ও প্রতিবন্ধীদের জন্য ছাপ্পান্ন শতাংশ শতাংশ কোটা সংরক্ষিত রয়েছে। ভারতের কোটা পদ্ধতির তথ্য সংগ্রহ করে দেখা গেছে প্রতিবেশী এ দেশটির সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা রয়েছে। কোটা চালুর পর ভারতের সুপ্রিম কোর্ট সুস্পষ্ট রায় দেয় যে এই কোটা পদ্ধতি পাঁচ বছরের বেশি রাখা যাবে না। পরে ভারতের সংবিধান সংশোধনীর মাধ্যমে সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা ব্যবস্থার সময়সীমা বাড়ানো হয়। কিন্তু ভারতের সুপ্রিম কোর্ট পরে আরও জানায় কোটা পঞ্চাশ শতাংশের নিচে রাখতে হবে। ভারতের সব প্রদেশেই এখন সেটা কার্যকর রয়েছে। এছাড়া ভারতে কোটার জন্য রয়েছে একটি সুষ্ঠু ব্যবস্থা। একটি পরিবারের মাত্র একজনই কোটা সুবিধা গ্রহণ করতে পারেন।
যদি কেউ উচ্চশিক্ষার জন্য কোটা গ্রহণ করেন তবে তিনি চাকরিতে কোটা সুবিধা পাবেন না। মালয়েশিয়াতে মালয়েশিয়াতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও চাকরির ক্ষেত্রে কোটা পদ্ধতি চালু রয়েছে। তাদের কোটা পদ্ধতির মূল উদ্দেশ্য হলো সব জনগোষ্ঠীর মধ্যে সমতা এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে আনা। এক্ষেত্রে তারা কিছুটা সফলতার মুখও দেখেছে। তাদের কোটা পদ্ধতি অনুযায়ী মালয় মুসলিমদের ভূমিপুত্রর জন্য ষাট শতাংশ কোটা রয়েছে, কারণ জনসংখ্যার দিক দিয়ে তারা অনেক বেশি। মালয়েশিয়াতে সরকারি চাকরির চেয়ে বেসরকারি চাকরিতে বেতন ভাতার সুবিধা বেশি হওয়ায় ওই দেশটির সাধারণ মানুষের মধ্যে কোটা নিয়ে আগ্রহ নেই। দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তানে বিভিন্ন অঞ্চলের জনসংখ্যার ভিত্তিতে কোটা পদ্ধতি নির্ধারণ করা হয়। অঞ্চল ভিত্তিক জনসংখ্যার উপর নির্ভর করে সেই অনুপাতে কোটা সুবিধা দেওয়া হয়। তাদের কোটার উদ্দেশ্য বিভিন্ন অঞ্চল থেকে যৌক্তিক পরিমাণ মানুষ যেন বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিনিধিত্ব করতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আন্দোলনকারীদের ভাষ্য এটা কোনো দলের নয়, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। একজন নারী শিক্ষার্থীর ভাষ্য, নারী কোটা রাখলে ছেলেদের পিছিয়ে দেওয়া হয়। সহকর্মী কোটা সুবিধার পরবর্তীতে তাকে বৈষম্যের শিকার হতে হচ্ছে। এতে যোগ্যতা কম, যায় উঁচু পদে। সংবিধানের স্বাধীনতা সাম্যের যে স্পিরিট তার সাথে সঙ্গতিপূর্ণ নয়। এতে বৈষম্য বাড়ছে, মেধার অবমূল্যায়ন হচ্ছে, বিকশিত হওয়ার সুযোগ হারাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রশ্নগুলোর জবাব খুঁজে পাওয়ার জন্য সংবিধানের সংশ্লিষ্ট ধারাটি দেখে নেওয়া যাক। উনত্রিশের একে প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকিবে। উনত্রিশের দুইয়ে কেবল ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী, পুরুষ ভেদ বা জন্মস্থানের কারণে কোনো নাগরিক প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদে লাভের অযোগ্য হইবে না কিংবা সেই ক্ষেত্রে তাহার প্রতি বৈষম্য প্রদর্শন করা যাইবে না। উনত্রিশের তিন এই অনুচ্ছেদের কোনো কিছুই ক নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যাহাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করিতে পারে সেই উদ্দেশ্যে তাহাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা হইতে। খ কোন ধর্মীয় বা উপসম্প্রদায়ভুক্ত প্রতিষ্ঠানে উক্ত ধর্মাবলম্বী বা উপসম্প্রদায়ভুক্ত ব্যক্তিদের জন্য নিয়োগ সংরক্ষণের বিধান সম্বলিত যে কোনো আইন কার্যকর করা হইতে। গ যে শ্রেণীর কর্মের বিশেষ প্রকৃতির জন্য তাহা নারী বা পুরুষের পক্ষে অনুপযোগী বিবেচিত হয় সেইরূপ যে কোনো শ্রেণীর নিয়োগ বা পদ যথাক্রমে পুরুষ বা নারীর জন্য সংরক্ষণ করা হইতে রাষ্ট্রকে নিবৃত করিবে না। একটা রিপাবলিকে প্রত্যেক নাগরিক যেহেতু সমান, তাই অনুচ্ছেদ উনত্রিশের এক এবং উনত্রিশের দুইয়ে যৌক্তিকভাবেই প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সবার সমান সুযোগের কথা বলা হয়েছে। সেখানে ধর্ম, বর্ণ, লিঙ্গ কিংবা জন্মস্থানের ভিত্তিতে কোনো রকম বৈষম্য না করার ঘোষণা করা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোটা ব্যবস্থা পুরোপুরি তুলে দেওয়া উচিত নাকি এটাকে কমিয়ে আনা উচিত? প্রয়াত সাবেক আমলা ডক্টর আকবর আলী খান বলেছিলেন, বাংলাদেশ সরকার তিনটি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রিফর্মস কমিশন গঠন করেছিল। তিনটি কমিশনই সুস্পষ্টভাবে বলেছে কোটা একেবারে তুলে দেওয়া উচিত। তবে তার মন্তব্য ছিল, হঠাৎ করে কোটা ব্যবস্থা তুলে দিলে সমস্যা দেখা দিতে পারে। তবে নারী ও উপজাতি কোটা পুরোপুরি তুলে দেওয়া ঠিক হবে না। প্রতি পাঁচ বছর পর কোটা ব্যবস্থার মূল্যায়ন করা উচিত বলেও তার মন্তব্য ছিল। কোটা ব্যবস্থার কারণে অনেক মেধাবী প্রার্থীরা চাকরির পরীক্ষা দিতে রাজি হয় না। তিনি আরও বলেছিলেন, কোটার অন্যান্য বিকল্পও আছে, তবে এসব পরামর্শ দুই হাজার আঠারো এর সময়ও সরকার আমলে নেয়নি। আবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগে ষাট ভাগ নারী কোটা রয়েছে, এরপরও নাকি পুরুষ শিক্ষক বেশি। এখানে কোটা না থাকলে কি ঘটত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নুরুল ইসলামের মন্তব্য, মুক্তিযোদ্ধার ছেলে পর্যন্ত কোটা মানা যায়, ওয়ারিশ ও তো বাপেরটা ছেলেমেয়েরা পায়, দাদার কাছ থেকে নাতিরা পায় না। তার মতে প্রকৃতপক্ষে কোটা থাকা উচিত শুধু প্রতিবন্ধীদের জন্য। সাবেক আমলা মুক্তিযোদ্ধা এ কে এম আব্দুল আউয়াল মজুমদারের ভাষ্য, এখনকার বাংলাদেশে প্রতিবন্ধী ছাড়া আর কোনো কোটাই থাকা উচিত নয়। সরকারি চাকরির পঁচানব্বই ভাগই মেধাভিত্তিক হওয়া দরকার। তার মতে কোটা তুলে দিলে সরকারি চাকরিতে আন্তঃক্যাডার বৈষম্য দূর হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.